হ্যালো গাইস, তোমার সাথে মুই আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছু। আজকে দুইখান রেসিপি তোমার সাথে শেয়ার করিম। তো এই যে দেখ পাই পাচ্ছেন, এদিকে শাক সবজি অনেক কিছু কাটা হয়েছে, ফুলকপি, বাঁধাকপি, তারপরে আলু, কোয়াশ, টমেটো। তো হুতি মুসুর ডাললা দেখা দিনু, আর দেখা দিচ্ছু তোমাক ভাত। ইলা হল বাসি ভাত। তোমাক আজকে বাসি ভাতের খিচুড়ি রান্না করে দেখাম। তো দেখো, এতলা ভাত ছে, এক বাটিরও কম আর কি। তো মুই শুরু করছু রান্নারও। তো কড়াই দিয়ে দিনু মুই সরষার তেল। তো সরষার তেল খুব সুন্দর করে গরম হয়ে গেছে, তারপরে দিয়ে দিনু মুই শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দিনু তেজপাতা, আর দিয়ে দিম ডাল সম্বার। খিচুড়ির ডাল সম্বারই তো মেন, ডাল সম্বার না দিলে কি হয়? তারপরে দিয়ে দিনু মুই মুসুর ডাল। তো মুসুর ডাল দিয়ে মুই রান্না করিম খিচুড়ি খান, তোমরা দেখতে রও। তো একটু ভাজা ভাজা করিম, মুসুর ডাল নি ভাজলেও হবে আর কি, মুই একটু ভাজা ভাজা করিম। তারপর দিয়ে দিনু মুই চেরা কাঁচা লঙ্কা। ঝালটা তোমার পরিমাণ মতো দিবন, তোমার যেরকম ঝাল খাচ্ছেন ওরকমই দিবন। তো মুই অল্প পরিমাণে হামরা ঝাল খাচ্ছি, তার জন্য বেশি নি দিনু। আর আলা দিয়ে দিনু মুই সবজিলা, কেটে ধুয়ে রাখিছু পরিষ্কার করে অনেকক্ষণ আগেই। তো সবজিলা দেওয়ার পরেই মুই লবণ আর হলুদ দিয়ে দিম। লবণ হলুদ দিয়ে খুব সুন্দর করে মুই ভাজা ভাজা করে লিম। তো অর্ধেকের মতো ভাজা ভাজা হয়ে যাবে, তারপর মুই ভাতলা দিম। তো আরও খুব সুন্দর করে ভাজা ভাজা করুক, রসটো টানুক একটু, শাকসবজির রসটো টানলে তারপরে মুই ভাতলা দিম। তো দেখাছন কড়াইত মোর লাগি যাচ্ছে, ভাজা ভাজা প্রায় হয়ে গেছে। এখন মুই ভাতলা দিয়ে দিম। আজকে কিন্তু কোনো চালের ইউজ নি করিম। আর এখন তো ঠান্ডার দিন, এখন মানে ভাত নষ্ট হবে না একদিনের। তো মুই এই যে রান্না করেছু, ভাতলা দিয়ে দিনু মুই। ভাতলা দিয়ে খুব সুন্দর করে অনেকক্ষণ ধরে ভাজবা লাগবে। আর টমেটো দিম, টমেটোরও পরে দিম, কারণ টমেটোর আগে দিলে আলু টালু সেদ্ধ নি হয়েছে। টমেটোরও মুই আলা দিয়ে দিনু একটা টমেটো।
তোমরা যদি চান তো এইখানেও ঝরঝরা করেও খাওয়া পাবন। আর মোর বর ঝরঝরা পছন্দ নি করেছে ঝরঝরা খিচুড়ি, তো একটু ঝোল ঝোল করিম, তার জন্য মুই জল দিম। তো মোর ভাজা ভাজা হয়ে গেছে প্রায়, এখন মুই গরম জল দিয়ে দিম। যেহেতু ভাত ভাত সেদ্ধ হতে বেশি টাইম নি লাগবে, তো অল্প পরিমাণে জলখান দিম। এখন ফুটবে। তো দেখো মোর খিচুড়ি ফুটে গেছে, তুমি আর একটু টানবে তারপরে মুই নামাম। এখনও কিন্তু মশলা দেওয়ার বাকি আছে, জিরা মশলার গুঁড়া দিয়ে পরে নামাইলিম। তো গাইস মোর রান্না প্রায় কমপ্লিটের দিকে। তো মুই আলাই যে জিরা মশলার গুঁড়া দিয়ে দিলাম দুই চামচ, ছোট চামচ তো তার জন্য দুই চামচ বলনু, বড় চামচ হলে এক চামচ দিলেই হয়ে যাবে। তুমি খিচুড়ি ঘি অ্যাড করবা পারনুতে, আর মোর বর না ঘি মানে খাবানি পাচ্ছে আর কি, তার জন্যই ঘিয়ের সেন্ট একবারে ওই সহ্য নি করবা পাচ্ছে, তা তো কোনোদিন দিয়ে দেছু। আর ঘি দিলে খিচুড়ির টেস্টই আলাদা হয়ে যায়। তো মোর খিচুড়ি রান্না কমপ্লিট, এখন আমি গ্যাসটা বন্ধ করে দিম। তো তারপরে চলে আসনো ফুলকপি বড়া বানাম বেসন দিয়ে। তো ফুলকপি যে এরকম করে কাটি লিছু মাঝারি সাইজের করে, তো কাটি লিছু। তারপরে মুই এবার লবণ দিয়ে দিম, লবণ দিয়ে টিয়ে তারপরে ফুলকপিলাক মুই ভাপ দিয়ে দিম, কারণ সেদ্ধ নি হবে আর কি, এমনিতেই যদি বড়ারও বানা যায়। তো মোর দেখাচ্ছন ফুলকপিলার দেখিয়ে কিন্তু বোঝা যাচ্ছে সেদ্ধ হয়ে গেছে অর্ধেকেরও বেশি। আর হেতে মুই বেসন খান ব্যাটার বানালিম। তো ব্যাটার বানাবার তানে প্রথমে দিনু খাওয়ার সোডা, তারপরে দিনু লবণ পরিমাণ মতো, যে যেমন লবণ পছন্দ করন। তারপরে দিয়ে দিলাম মুই হলুদ, তারপরে দিয়ে দিনু কাঁচা সরি কালো জিরা, তো কালো জিরা দিলুম। তারপরে দিয়ে দিলুম শুকনো লঙ্কার গুঁড়া, তারপরে জিরার গুঁড়া, তারপরে একখান মশলা বড়ার মিট মশলা না কি কছে আমি কবাও নি পাচু কি নাম, তো ওখান দিয়ে দিলুম। এই যে মোর বেসন খান ব্যাটার করে লেছু। তো তারপরে এই যে এখন বড়া ভাজিম, তারপর দিয়ে দিলাম ফুলকপিলা ভালো করে লাগা হলে মুই বড়া ভাজিলাম এবার। আর হুতি মোর তেলও গরম হয়ে গেছে, তো এই যে তেল গরম হয়ে গেছে বড়ালা মুই ভাজিলু। ফুলকপির বড়া কিন্তু দারুণ টেস্ট, তোমরাও একদিন খায় দেখবন বাড়িতে বানায়, দারুণ লাগাচ্ছে। দোকানের কেনা জিনিস থেকে বাড়িতে বানায় খাওয়া অনেকটা ভালো।
তো মুই প্রথমে অল্পই দিসনু। তো মোর ভাজা হয়ে গেছে, এখন মুই উঠাইলিম। সেদ্ধ হয়ে গেছে, মুই দেখেছু হয়েছে না নি আর কি। তো মুই এই যে আবারও ভাজিলিম বড়া, তো এবারে শেষ হয়ে যাবে। এখন কিন্তু শাক সবজির অভাব নেই, ঠান্ডা মানেই কত রকমের শাক সবজি পাওয়া যায়। তো মোর সবলাই বড়া ভাজা কমপ্লিট। তো এলা ভাজা হলেই আর কি হয়ে গেল। দেখবাই পাচ্ছন এলাই লাস্ট। ফুলকপির বড়া কিন্তু দারুণই লাগেছে খেতে। তো মোর সব কিছু রান্না বান্না কমপ্লিট, বড়া ভাজা কমপ্লিট। তো মুই পরিবেশন করে লিছু। এই যে খিচুড়ি, তারপর ডিমের অমলেট, ফুলকপির বড়া আর হচ্ছে শশার ভাজা। তো শশার ভাজা কে কে খাইছেন অবশ্যই কমেন্টও জানো। আর আজকে ইউনিক ইউনিক খাবার, তো ভাত দিয়ে করনু খিচুড়ি, আবার শশার ভাজা করনু, আবার ফুলকপির বড়া। ফুলকপির বড়া অনেকেই খেয়ে থাকুন, ডিম তো সবাই খাচ্ছেন, এটা কোনো নয়া কথা নেই, ডিম সবাই খাচ্ছে, কে নি খাচ্ছে ডিম। তো চলো বন্ধুরা, আজিকার ভিডিও খান মোর কেমন লাগিল অবশ্যই কমেন্টত জানাবন, ভালো লাগলে অবশ্যই like comment share করবন। আর তোমার যদি কোনো বাসি ভাত এরকম করে বাঁচে যায় তো এরকম করে রান্না করে খেয়ে দেখবন, দেখুন খেতেও দারুণ লাগবে আর নষ্টও নি হবে আর কি। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই, আবার দেখা হবে নেক্সট ভিডিও।